শুরু হতে যাচ্ছে 2024 কোপা আমেরিকা। তাই জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধনী নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কোপা আমেরিকার 48তম আসরে কানাডাকে হারিয়ে শুভ সূচনা করতে চায় আর্জেন্টিনা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা ও কানাডা ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। কোপা আমেরিকায় দুই দলই রয়েছে এ গ্রুপে ও তাদের আরও দুই সতীর্থ হলেন পেরু ও চিলি। সাম্প্রতিক খেলা নিজেদের 5 ম্যাচের ভিতরে 5টিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে কানাডা নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 2টি জিতেছে, 2টি হেরেছে ও একটি ড্র করেছে। সর্বশেষ শক্তিশালী ফ্রান্সের সাথে ড্র করেছে কানাডা। তাই আর্জেন্টিনার জন্য কানাডা মোটেও সহজ প্রতিপক্ষ নয়। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি আগামী 21শে জুন রোজ শুক্রবার বাংলাদেশ সময় সকাল 6টায় আর্জেন্টিনা ও কানাডার ম্যাচটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। স্টেডিয়াম থেকে সরাসরি ম্যাচটি লাইভ সম্প্রচার করবে বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টস। এছাড়াও মোবাইলেও দেখতে পারবেন ফেসবুক লাইভে। খেলা চলাকালীন সময় ফেসবুকে সার্চ দিয়ে লিখবেন আর্জেন্টিনা বনাম কানাডা লাইভ, তাহলেই খেলাটি সরাসরি দেখতে পারবেন। এছাড়াও খেলা চলাকালীন সময় আপনার স্মার্ট মোবাইলে গুগল ক্রোমে গিয়ে লিখুন ইয়ালা শর্ট লাইভ, আর প্রথমে যে আরবি লেখা লিঙ্ক আসবে সেখানে ক্লিক করে দেখতে পারবেন আর্জেন্টিনা ও কানাডার এই হাই ভোল্টেজ ম্যাচটি।